দমদম উত্তর দুটো পৌরসভা, একটা উত্তর দমদম পৌরসভা জুড়ে একটা রক্তদান উৎসব করা।
হারিয়ে গেছি বলে তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তারা এই রক্তদানের গুরুত্ব বুঝেই তাদের মাঠটা আমাদের জানাই। সকাল থেকে এখানে তৃণমূল যুব কংগ্রেস
অনেক সময় লেগে যাবে, সবার নাম মুখস্থ করা। মূল কথায় আসে। মাননীয় স্বপ্না বিশ্বাস মহাশয়, সহ তৃণমূল কংগ্রেস মঞ্চে উপবিষ্ট আছেন 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর
আজকের এই রক্তদান অনুষ্ঠানে কিছু বলার জন্য অনুরোধ করছি জেলা তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব তনয় দাসকে।
মঞ্চে উপস্থিত আছেন আজকে উৎসবে পরিণত করে দিয়েছেন 2015।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের বিধায়ক 110 দমদম উত্তরের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের পরিচালনায় এবং আমাদের যে এই যে 20টা ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, আজ তার চতুর্থ দিন এবং 10, 11, 12 সম্মিলিতভাবে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের যে প্রখর রৌদ্র এবং যে গ্রীষ্মের দাবদাহে রক্ত সংকট দেখা দিয়েছিল, সেই কারণে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী নির্দেশে আমাদের এই রক্তদান শিবির এবং আমাদের যে 20টা ওয়ার্ড যে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, সেখানে অনেকটাই আমরা ঘাটতি পূরণ করতে পারব। এবং এমতো অবস্থায় এখনও আমাদের রক্তদানের সংকট দেখা দিয়েছে কিংবা দিচ্ছে, সেগুলো যতটা আমরা পারি মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশে মানুষের পাশে আমরা থাকি, মানুষের যাতে আমরা কষ্ট যাদের হয়, কিংবা রক্তদান এমন একটা দান যে মানুষকে জীবন দান করা হয়, রক্ত না হলে মানুষ বাঁচতে পারে না। মানুষের মধ্যে অনেক প্রতিভা থাকে, কিন্তু মানুষ কি করে, এই রক্ত যদি না থাকে, দেখা একটা মুমূর্ষ সময় তার খুব অসুবিধে, সে প্রাণ যায় যায়, কিন্তু একটু রক্তের জন্য সে বেঁচে থাকতে পারে এবং মানুষের দেশের কাজে লাগে, রাজ্যের কাজে লাগে, সে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে কাজ করতে পারে, সমাজ সেবায় লাগে। সেই কারণে রক্তের অবশ্যই দরকার। বিভিন্নভাবে রক্ত দরকার হয়, মানুষের দেহে রক্ত দরকার হয়। যেমন কোনো কিডনি রুগী, আমার 10 নম্বর ওয়ার্ডেই আছে, দুটো কিডনি ড্যামেজ হয়েছে, সে রক্তের জন্য হাহাকার করছে, প্রায় আমাকে বলছে যে আমাকে রক্তের ডোনার দাও, আমি না হলে বাঁচতে পারছি না, তার ডায়ালিসিস করতে পারছে না। আমি যতটা পারছি তাকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সবসময় হয়ে উঠছে না, আমি অন্য জায়গা থেকেও চেষ্টা করে তাকে দেওয়া হচ্ছে। সেই জন্য রক্ত অবশ্যই দরকার। আর রক্ত তো কৃত্রিমভাবে তৈরি হয়নি, বৈজ্ঞানিকরা এখনো তৈরি করতে পারেনি। সেই কারণে মানুষই হচ্ছে মানবিক, মানুষই রক্ত দিয়ে মানুষকে উপকার করতে পারে। তাই বলবো যে সবাই যদি এগিয়ে আসে তাহলে সমাজ আমাদের উন্নত হবে, মানুষ বাঁচতে পারবে। আর রক্ত দেওয়া তো কোনো ক্ষতি নেই, রক্ত দিলে বরং সেও উপস্থিত থাকতে, তারও শরীর ভালো থাকে। সেই কারণে সব মিলে আমাদের রক্তদান যতটা পারি আমরা ঘাটতি পূরণ করার চেষ্টা করছি। এই
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা এটা হচ্ছে? কোন ব্লাড ব্যাংক এসছে এই রক্ত দিতে?
নীলরতন মেডিকেল কলেজ থেকে
কতজন রক্তদাতা আপনাদের এখান থেকে নেওয়ার আছে?
এখানে আমাদের কমপক্ষে 30 জন তো হবেই, তার বেশিও আমাদের 50 জনও হয়ে যেতে পারে।
যারা রক্তদান করছেন স্বেচ্ছায়, তাদেরকে কি বলবেন?
তাদের প্রতি আমার কুর্নিশ, তাদের প্রতি আমার অভিনন্দন। তাদের প্রতি তাদের মনুষ্যত্ব আছে, তারা এগিয়ে এসছে মানুষের সেবার কাজে। যাদের রক্ত নেই তাদের জীবন দান করার জন্য তারা এগিয়ে এসছে। তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং শ্রদ্ধা।